আমরা আজকে এগারো দিন চলছে, আমরা দশজন বাবুর্চি, পঞ্চাশ জন আমাদের স্বেচ্ছাসেবক আছে এবং আমাদের বারোটি সেন্টারে আমরা প্রতি বেলায় তিন হাজার করে দুই বেলা ছয় হাজার লোকের ইনশাআল্লাহ এখান থেকে পাক করি। পাক করে সকল সেন্টারে আমাদের পিক আপ আছে, আমাদের তিনটা ভ্যান গাড়ি আছে, এগুলো আমরা পৌঁছে দিয়ে আসি এবং খাবারগুলো পরিবেশন করে দিয়ে আসি।
এক সপ্তাহ আগ থেকে ভারতের আসাম প্রদেশের পাহাড়ি ঢলের কারণে খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ প্রায় ষোলোটি জেলা বন্যা কবলিত। এই বন্যা কবলিত এলাকা বেগমগঞ্জের সবচেয়ে একটা এফেক্টেড এরিয়া। গত দশ দিন থেকে আমরা এই সরকারি বেগমগঞ্জ সরকারি কারিগরি উচ্চ বিদ্যালয়, সংক্ষেপে যার টেকনিক্যাল স্কুল বলা হয়, এখানে এখানে একটা কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। আমরা এখানে সবাই দলমত নির্বিশেষে আমরা কাজ করে যাচ্ছি।
আঙ্গুর কোনো অসুবিধা দেয় না, আমরা বহু সুখে আছি। আঙ্গুর আল্লাহর সুখে রাখছে, এই সুখ আমরা কোনো নাই কেন। মাছ মাংস গরু সব দিয়ে আঙ্গুরে খাবাইছে আল্লাহ দিলে।
দিন রাত এই আমাদের এই স্বেচ্ছাসেবকরা এবং আমাদের এই আব্দুল বাতেন সুজন সহ এবং আমাদের এই স্কুলের শিক্ষক যারা আছেন ওনারা অক্লান্ত সহযোগিতায় এবং সমাজের বিত্তবানরা এবং দলমত নির্বিশেষে, আসলে এটা কোনো রাজনীতি কোনো এই খাওয়া না, এটা আমরা স্বেচ্ছাসেবী সংগঠন দলমত নির্বিশেষে সবাই আমরা এই বারোটি বারোটি মেহমানখানায় আমরা খাবার পরিবেশন করছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন এবং বিত্তবানরা যদি সহযোগিতা করে এই বানবাসী মানুষ যতদিন পানি থাকবে তা ওনাদের বাড়িতে এখানে থাকবে, ইনশাআল্লাহ আমরা ওনাদের সেবা দিয়ে যাব।
আমাদের এখান থেকে এগারোটি কেন্দ্রে প্রতিদিন শুকনা খাবার এবং তরল খাবার তিন বেলায় যাচ্ছে। আজকে আরও দুটি কেন্দ্র যোগ হচ্ছে, মদনমোহন উচ্চ বিদ্যালয় এবং আরেকটি কেন্দ্র, মোট পনেরোটি কেন্দ্র এখান থেকে প্রতিদিন তিন বেলা খাবার যাচ্ছে, যার আনুমানিক প্রায় পাঁচ হাজার। এটা টোটাল পরিচালনা করছে আমাদের নোয়াখালী জেলা বিএনপির ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক, সমন্বয় ব্যবসা সমিতির কার্যকরী সভাপতি মোর্শেদ আলম ফয়সল, আমাদের জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক আব্দুল বাতেন সুজন, যুবদল নেতা সাইফুল ইসলাম সুমন, সাইম হোসেন সুমন, জেলা যুবদলের সদস্য আজাদ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফজলু সবুজ সহ আমরা দলমত নির্বিশেষে সবাই আমরা এখানে কাজ করে যাচ্ছি। আল্লাহ হোক পড়ে আল্লাহর সহযোগিতা, আল্লাহর ইচ্ছায় আমরা সার্বিক সহযোগিতা করতেছি। আমাদের নেতৃবৃন্দের তত্ত্বাবধানে প্রতিদিন পাঁচ হাজার লোকের খাবার পরিবেশন হচ্ছে।
গত দশ দিন থেকে শুরু হয়েছে, যদি আগামী আরও বিশ দিনও লাগে, দশ দিনও লাগে, পাঁচ দিনও লাগে, সে পর্যন্ত যতদিন পর্যন্ত পানি নেমে না যাবে, মানুষ ঘরে না ফিরবে, সে পর্যন্ত আমাদের এই কন্ট্রোল রুম থেকে এই পনেরোটি কেন্দ্রের মেহমানখানা চলবে। এখানে একটু বলি, যেহেতু আমি একটা রাজনৈতিক দল করি, আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ করেছিলেন দলমত নির্বিশেষে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, আমাদের এখানে প্রচুর হিন্দু আছে, যার কারণে আমরা এখানে বেশিরভাগই সবজি রান্না করে পৌর মহাশ্মশানে দেওয়া হয়।
পৌর মহাশাসন
তো দলমত নির্বিশেষে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতার পাশে আমরা একাকার হয়ে গেছি। আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যেন মেহনতির পাশে আরও বেশি করে দাঁড়ান।
সমাজে বিত্তবান।
শিল্পপতি, বিত্তবান, ব্যবসায়ী তারাও নামছেন, আরও বেশি যেন উদার হস্তে মানুষের পাশে দাঁড়ায়, এ প্রত্যাশা রাখছি।
আজকে দশ দিন আমরা খাইতে আছি, আমার কোনো অসুবিধা নাই, খানা ভালো হচ্ছে।
আমরা এখানে আসি আশ্রয় কেন্দ্র, খানা দানা ভালো পাইতেছে, আমাদেরকে পানি দিতেছে, ফয়সাল মিয়া খানা খাওয়াইতেছে, সুজন মামা আমাদের দেখাশোনা করতেছে, আমরা ভালো আছি।
এখানে আছি আমরা আজকে দশ বারো দিন আছি। দুই বেলা খাওয়া দিতেছে, মোটামুটি যেটা যেটা প্রয়োজন এটা এটা দিতেছে। মিয়া ফসল ভাই দায়িত্বে আছে, উনি সারাক্ষণ এখানে দায়িত্বে থাকে, ভালো মন্দ দেখে, সবার কি খোঁজ খবরও নেয়। ফসল ফসল ভাই এখানে সারাক্ষণ বসে থাকে, উনি তদারকি করে, কোনো বা যা ঝামেলা বা কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু হতে দেয় না, মোটামুটি ভালোই আছে।
ফসল মিয়া আঙ্গুর খাবাইতেছে দুই বেলা, আবার হানি টানি দিতেছে মেলা, তত্ত্বাবধান করতে লোক আছে, সুজন মিয়া আছে, তারা আছে, আঙুলা বহুত খাড়া খাড়ে।
এখানে আল্লাহ দিলে আপনাকে দোয়া সবাই ভালো আছে।